খেলে কেউ কখনো লাভবান হতে পারে নাই, ধ্বংস অনিবার্য। জুয়া খেলেন যারা তাদের ধ্বংস অনিবার্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণপ্রিয় দর্শকেরা কেমন আছেন? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনলাইন জুয়া। বর্তমান সময়ে যে সবাই অনলাইন জুয়াতে আসক্ত, হয়তো আপনি অনেকেটা জানেন অনেকেটা জানেন না, এরকম হতে পারে। অনলাইন জুয়া দেখেন কোথায় আসে বা কীভাবে আপনারা আসক্ত হচ্ছেন। আমাদের যতগুলা অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, আমি বলবো Facebook, WhatsApp, TikTok, Instagram, imo, এমনকি আপনার ফোনে যদি ডাটা অন থাকে, আপনি কোনো একটা প্ল্যাটফর্মে গেছেন বা আপনার ফোন থেকে অন্য কাউকে ফোন দিছেন, ওখানে একটা বিজ্ঞাপন আসবে যে তাদেরকে তাদের জুয়ার একটা বিজ্ঞাপন আসবে, তাদের জুয়া খেলেন, আপনাকে প্রলোভনে ফেলানো হবে। আপনি সেই প্রলোভন দেখে তাদের হয়তো এখানে আকৃষ্ট হতেও পারেন, নাও হতে পারেন। আমি আপনাকে একটা কথা বলি, কখনো এই অনলাইন জুয়াতে আপনি কখনো লাভবান হতে পারবেন না। তবে জুয়া খেলে কেউ কখনো লাভবান হতে পারে নাই, ধ্বংস অনিবার্য। জুয়া খেলেন যারা তাদের ধ্বংস অনিবার্য, এটা মাস্ট। এখানে লাভবান হয় যাদের অ্যাপস প্লাস এজেন্ট, যারা অ্যাপটা ক্রিয়েট করছে প্লাস যারা এজেন্ট হয়ে বাস্তবায়নের চেষ্টা করে তাদের লাভবান। আমি আপনাকে বলি, বলে তারা কীভাবে লাভবান? এখানে হচ্ছে অ্যালগোরিদম যারা বুঝেন, এখানে অনেক সাইবার ফোর্সে কাজ করে যারা অ্যালগোরিদম বুঝে। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা বাইনারি বোঝেন, সবচেয়ে বড় কথা হচ্ছে বাইনারি, অক্টাল ডেসিমাল, এটা আইসিটির ভাষায় যেগুলো বলা হয়। এ আমাদের সব কিছু চলা হয় চলে কিন্তু বাইনারি দ্বারা। আমাদের যতগুলো প্ল্যাটফর্ম বা যতগুলো ডিভাইস রয়েছে সব কিছুই নিয়ন্ত্রণ করে বাইনারি কোড, মাত্র দুইটা সংখ্যা। এখানে আমি আপনাদেরকে এই জন্য বলবো, এই অ্যাপসটা যারা সৃষ্টি করছে তারাই ডিসাইড করে দিছে যে তারা কি করবে না করবে। একটা রোবট যখন সৃষ্টি করে, রোবট নির্মাতা তাকে ওভাবে সৃষ্টি করে যেন তার বাইরে না যায়, তার এর পরিধির বাইরে না যায়। তাহলে একটা বুঝেন এই জুয়ার অ্যাপসটা কীভাবে আপনাকে কোটিপতি করবে, কীভাবে লাভবান করবে। তারা তো এই অ্যাপসটা সৃষ্টি করেছে তাদের নিজেদের লাভবান হওয়ার জন্য, তারা তো আপনাকে লাভবান হওয়ার জন্য করে নাই। ফেসবুক প্ল্যাটফর্ম দেখেন, এখানে আপনি ভিডিও দেন, কাজ করেন, লাভবান হন। ওখানে তো আপনি চালান দিচ্ছেন, পাবেন এরকম আশা করতে পারেন যে আপনি যে সবসময় পাবেন এরকম না। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এই প্ল্যাটফর্মে যারা আসক্ত আছেন এখান থেকে বেরিয়ে আসেন। জুয়া যে কোনো অ্যাপস যেখানে জুয়ার অ্যাড আসে বা যে কোনো যেই কোনো জুয়ার অ্যাপস দিয়ে কখনো জুয়া খেলবেন না, এটা প্রত্যাহার করেন, এটা থেকে বেরিয়ে আসেন। আপনি বেরিয়ে আসলে দেখবেন আপনার দ্বারা আরও কয়েকজন বেরিয়ে আসবে। এবং যদি আপনি যদি খেলে থাকেন, আপনি কাউকে উদ্ধৃত করবেন না, ভাই এটা খেলো বা এই অ্যাপসটা নামাও, এটাকে কাউকে রেফারও করবেন না। এটা আমি কেন বলতেছি, কারণ আপনি নষ্ট হয়েছেন বা আপনি বুঝতেছেন আপনি অন্য একজনকে নষ্ট করার আপনার রাইট নাই, এটা কখনো করবেন না। বর্তমান সমাজে গ্রামগঞ্জে শহরে প্রতিটা জায়গায় মানুষ অনলাইন জুয়াতে আসক্ত, প্রতিটা জায়গায় মানুষ অনলাইন জুয়াতে আসক্ত। তো আমি আপনাদের কেন এটা বললাম যে এই জুয়াতে আসক্ত হয়ে তো আপনারা কখনো লাভবান হতে পারবেন না, এটা কনফার্মে কনফার্ম। আপনি আমার ভিডিওটা সেভ করে রাখেন বা এতে রেখে দিন, কাউকে পাঠায়েন বা আপনার প্রোফাইলে রেখে দিন। রেখে দিলে লাভ হবে কি, আমি আজকে এই কথাটা বলছি তো, আপনি পাঁচ বছর পর জুয়া খেলেন, খেলতে খেলতে দেখবেন যে একদিন নিঃস্বহারা, ঘর বাড়ি বিক্রি করতে হবে, তখন আমার কথা মনে পড়বে না, এই ছোটো ভাইটা এটা বলছিল, এর কথাটা রাখা উচিত ছিল। আমি আপনাকে এটা কেন বলছি যে আপনি যদি এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসতে পারেন তাহলে আপনিও বাঁচলেন, আপনার পরিবারও বাঁচলো, আপনার সমাজ বাঁচলো। আর যারা কাজ করে এখানে মূলত হচ্ছে লাভবান হয় এজেন্ট এবং অ্যাপ ক্রিয়েটররা। আমি এজেন্ট কীভাবে লাভবান হয়, আপনি যখন টাকাটা ওদের এখানে জমা দেন তাহলে তখন ওই তারা কমিশন পায়। যখন আপনি এখান থেকে টাকা উত্তোলন করবেন তাও তারা কমিশন পাবে, তাদের সর্বদিকে লাভ। তারা এজেন্ট হয়ে কাজ করে, তারা খেলেও না, তারা বাস। আবার যারা ক্রিয়েট করে তারা তো সর্ব মানে সব দিকে লাভবান। আপনি তাদেরকে টাকা জমা দিচ্ছেন, বিনিময়ে তাদেরকে আপনারা কিছু দেখাচ্ছে। এরকম আপনার যদি একশো জন খেলেন, একজন একশো জন যদি দশ টাকা করে দশ হাজার টাকা, একশো টাকা, এক হাজার টাকা খেলেন, আমি একজনকে পাঁচশো টাকা দিলাম, আমার লস হবে এখানে? লস হবে না। এই জন্য হচ্ছে যে অ্যাপ ক্রিয়েটরও ওভাবেই রাখে। একটা অ্যাপ এরকম না হলেও দেখবেন হাজার হাজার জন খেলতেছে। আর হচ্ছে তারা আপনাদের সামনে, আমার সামনে এই অ্যাপসগুলো কীভাবে নিয়ে আসে, তারা এগুলা বুস্ট করে, প্রতিনিয়ত বুস্ট করতে থাকে। ওদের দেখবেন যে একটা ভিডিওতে বা একটা পোস্টে ছাব্বিশ মিলিয়ন, সাতাশ মিলিয়ন, একশো মিলিয়ন ভিউ হয়ে গেছে। তার মানে এগুলা কি আপনি আর আমার দেখেন না, এগুলা বুস্ট করে করে আমার কাছে, আপনার কাছে, এই জায়গায় ওই জায়গায় সব জায়গায় পাঠায়। এই জন্য হচ্ছে তাদের এগুলা বিয়ে হয়। বাংলাদেশ সরকার একটা আইন করছে, যেটা হচ্ছে যে যারা জুয়ার সাথে জড়িত তাদেরকে হচ্ছে দুই বছরের জেল এবং এক কোটি টাকার জরিমানা। তা আমি আইনকে শ্রদ্ধা করি, আইন অবশ্যই মান্য করতে হবে। আমি আগে এটা বলবো বাংলাদেশ সরকারকে, আপনি আগে গোড়া থেকে বন্ধ করেন। যখন আপনি এটাই প্ল্যাটফর্মটা গোড়া থেকে বন্ধ করবেন, আমার সোশ্যাল মিডিয়ায় আমার ফোনে এই অ্যাপটা আসবে না, তখন আমি এটাতে আসক্ত হব না, এটা স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না। তবে একটা সাধারণ জনগণ, যে একটা কৃষক সে বা একটা জেলে বা ডে লেবার, সে ফোন টিপতেছে, স্মার্টফোন টিপতেছে, সে এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করে ফেললো, হঠাৎ আপনি হয়তো সে খেলেও না, এই আইনের আওতায় হঠাৎ একদিন সে পড়ে গেল, তার ফোনে অ্যাপস আছে, সে দুই কোটি টাকা কোথা থেকে দিবে? আর হচ্ছে সে দুই বছর জেল খাটবে, তার মানে সব সর্বহারা হয়ে গেল, তার মানে তার আর কিছু নাই, দুই কোটি টাকা সে কোথা থেকে দিবে? আমি বাংলাদেশ সরকারকে এটা বলবো, আপনি গোড়া থেকে এটাকে নিপাত করেন, তাহলে আমার সামনে, আপনার সামনে, কারোর সামনে অ্যাড আসবে না। এমনকি তারা দেখেন উচ্চ প্রভাবশালী, যেমন আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও তারা অ্যাড দেয়, তারা তার কত ক্ষমতাশালী প্রভাবশালী লোক হতে পারে। তো আমি আপনাদেরকে এটা বলবো, আপনারা এখান থেকে অ্যাভয়েড করেন, আপনিও বাঁচেন, সমাজকেও বাঁচান। আর যারা এজেন্ট বা এসব অ্যাপস নিয়ে কাজ করে তাদেরকে আইনের হাতে তুলে দেন। যারা আপনাকে জুয়া খেলার বা উদ্ধৃত করে তাদেরকে আইনের হাতে তুলে দেন, আইন সেটা দেখবে। আইন কখনো নিজের হাতে নেবেন না। আর আপনিও বাঁচান, সমাজকেও বাঁচান, আপনি বেঁচে যান, সমাজকেও বাঁচান। তাহলে মনে হয় আপনারা ভালো থাকবেন, সমাজও ভালো থাকবে, আপনার পরিবারও ভালো থাকবে। বর্তমানে টাকার জন্যই হচ্ছে সব কিছু করে। আমি আপনাদেরকে বলবো, আমার আশেপাশের এলাকারই মনে করেন অনেক জুয়াতে আসক্ত, অনেকেই জুয়াতে আসক্ত। তো আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং নিজেও সচেতন হন, অন্যকে সচেতন করার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সে দেখে। কারণ এই জুয়াতে কখনো আপনি লাভবান হতে পারবেন না, যারা তো খেলছে সে কখনো লাভবান হয় নাই, হবেও না। আর যেন সামনে যেন কেউ না খেলে সেই জন্য তাকে উদ্দিত করার জন্য হলো আপনি ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।